আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আল্লাহ বলেন, নিশ্চয় আমি নাজিল করেছি সে কোরআনকে লাইলাতুল কদরে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমজান মাসে। রমজান মাসে কোন রাত্রে? লাইলাতুল কদরের রাত্রে। হে নবী, আপনি আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের কি গুরুত্ব, কি মাহাত্ম্য, কি শ্রেষ্ঠত্ব? আল্লাহ তাআলা নিজে বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। মুফাসসিরিনে কেরাম তার ব্যাখ্যা করেছেন, যদি কোনো ব্যক্তি জীবনে লাইলাতুল কদর পা আর ওই রাত্রে ইবাদতবন্দি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা তিরাশি বছর চার মাস ইবাদতবন্দি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সামনে আসছে আমাদের আমাদের লাইলাতুল কদর। তো রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন, সে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে বা শবে কদরের রাত্রে। রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। সে কোরআনটা হলো হুদাল্লিন নাস। এটা হলো হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথ প্রদর্শক। মানব জাতিকে পথ দেখাবে, কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি করণীয়, কোনটি বর্জনীয়, সবকিছু আল্লাহ তাআলা সবিস্তারে আল কোরআনে আলোকপাত করেছেন। এ কোরআনকে যে ফলো করবে, অনুসরণ করবে, সে আখিরাতে নাজাত পাবে, সে মুক্তি পাবে। যারা কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবে, সে কোরআনটা হলো হুদাল্লিন নাস, মানব জাতির জন্য পথ প্রদর্শক, পথ দেখাবে, রাস্তা বাতলে দিবে সে আল কোরআন। সে আল কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গড়তে হবে। এই রমজান মাসে যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমাদের উচিত হলো রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা। হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই তিনি কোরআন তেলাওয়াত করার জন্য আমাদেরকে দিয়েছেন এই উরসিকুল ওজিফা। বিশেষ করে প্রত্যেকটি হাক্কানি মসজিদে এশার নামাজের পরে, ফজরের নামাজের পরে উরসিকুল ওজিফা হয়ে থাকে, হ্যাঁ, এবং বাকি তিন ওয়াক্ত ওজিফা হয়ে থাকে। সে ওজিফার মধ্যে আ কি রয়েছে? কোরআন রয়েছে। কোরআন সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস রয়েছে। হ্যাঁ, সে কোরআন রয়েছে। কোরআন আমাদেরকে পড়তে হবে বেশি বেশি করে। এ কোরআন অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। কোরআনের একটা হরফ যে ব্যক্তি পড়বে সে দশটি নেকি পাবে, একটা হরফ পড়লে দশটি নেকি পাবে। আর রমজান মাসের মধ্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দুই ব্যক্তি সুপারিশ করবে, দুই ব্যক্তি সুপারিশ করবে। এক ব্যক্তি হলো এক ব্যক্তি হলো কোরআন, আল কোরআন ও ইয়াশফানিল আবদ, কোরআন বান্দাকে সুপারিশ করবে। কোরআন বলবে, হ্যাঁ আল্লাহ, সে দুনিয়ার জীবনে দুনিয়ার জগতে সে আমাকে তেলাওয়াত করেছে, আমি তার পক্ষ হয়ে আল্লাহ তোমার কাছে সুপারিশ করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতের ফয়সালা করে দাও। কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোরআন বান্দাকে কি করবে? সুপারিশ।